নমস্কার বন্ধুরা, DUSTU MISTI HOME COOKING চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা জানেন যে আমি এই ভিডিওর মাধ্যমে আমার হোম ডেলিভারিতে যেই রান্নাগুলো হয় সেগুলো তুলে ধরার সচরাচর চেষ্টা করি। তো চলুন, আমার হোম ডেলিভারিতে আজকে রান্না আছে, একটা অর্ডার আছে খিচুড়ি আর পুঁইশাকের ঘন্ট। তো আমাদের এই প্রতিষ্ঠানটি হচ্ছে কল্যাণী রথতলায়। আমরা বেশিরভাগটাই কল্যাণীতে খাবার দিই, কল্যাণী, রথতলা, বাগমোড়। তো যাই হোক, আমাদের এখানে যারা অর্ডার দিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো চলুন, আজকে যেই রান্নাগুলি হচ্ছে সেগুলো একবার আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমি পুঁইশাকের ঘন্টটা এবার শুরু করছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর এখানে আলু কেটে নিয়েছি। এখানে নানান সবজি কাটা আছে, কুমড়ো, ঝিঙে, বেগুন, আর এখানে পুঁইশাকটা কেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে ফোড়নটা ভালো করে আমি ভাজতে দেবো। এবার আমি আলুটা দিয়ে দেবো এর মধ্যে। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এইবার আমি এইটাকে ভেজে নেব, মানে মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এই সবজিগুলো সব দিয়ে এর মধ্যে ভেজে নেব। সবজিগুলো আমি সবটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলা বলছি, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার খানিকটা আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবার খানিকটা আমি নেড়ে নেবো।
সবজিগুলো সব কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে দিয়েছি সবটা। এবার ভালো করে নেড়ে নেবো। তো পুঁই শাকটা দিয়ে আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি কষা হতে দেবো। দেখুন বন্ধুরা, আমার পুঁই শাকের ঘ্যাটটা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি পুঁই শাকের ঘ্যাটটাকে নামিয়ে দেবো। তার আগে আমি একটুখানি এর মধ্যে এর মধ্যে ভেজে রাখা কাঁচা বাদাম আর বড়ি আছে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে এটা নামিয়ে দেবো। পুঁই শাকটা আমি এইভাবেই রান্না করলাম, আপনারাও এইভাবে রান্না করবেন। দেখবেন পুঁই শাকটা খেতে খুব সুন্দর হবে। তো চলুন, পুঁই শাকটা আমার হয়ে গেছে। এবার আমি পুঁই শাকটা নামিয়ে দেবো। পুঁই শাকের ঘ্যাটটা আমি নামিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, এবার আমি খিচুড়িটা রান্না করব। তো দেখুন, এখানে আমি পাঁচ মিশালি সবজি নিয়ে নিয়েছি, গাজর, বিনস, আলু, কুমড়ো। এখানে মুগ ডাল আছে পাঁচশো মতন। এখানে এক কেজি গোবিন্দভোগ আর আত গোবিন্দভোগ চাল আছে এক কেজি। চলুন বন্ধুরা, এবার আমি খিচুড়িটা রান্না করব। এখানে সবজি কাটা আছে, কুমড়ো আছে, কুমড়ো আছে, বিনস আছে, গাজর আছে, আলু আছে। এখানে মুগ ডাল আছে পাঁচশো গ্রাম মতন। এখানে গোবিন্দভোগ চাল আছে এক কেজি মতন। আর এখানে তিনশো গ্রাম মতন মটর ডাল আছে, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো চলুন, কড়াইতে আমি এবার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে এবার আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মুগের ডালটা। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মুগের ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে গুঁড়ো করে রাখা মুগ মটর ডালটা।
মটর ডালটা দিয়ে আমি এটাকে টকবক করে ফুটতে দেবো। মটর ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে নারকল কুড়িয়ে রাখা, একটা নারকল কুড়িয়েছি, সেই নারকলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ফুটতে দেবো। খিচুড়ি করার জন্য যে মটর ডাল, মুগ ডাল আর নারকেলটা দিয়েছিলাম সেটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা, দিয়ে আমি একটু নেড়ে নেবো। গোবিন্দভোগ চাল দিতে দিতেই তো সব সেদ্ধ হয়ে যাবে। তো চলুন এখানে আমি যে সবজিগুলো রেখেছি সেইগুলোই সব এর মধ্যে এবার দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। তো দেখুন খিচুড়িটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার আমি একটু নেড়ে দেবো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি পনির আর কিশমিশ। তো চলুন এই পনির, কিশমিশ আর একটু কাজুও দিয়ে দেবো, তো এটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দেবো। খিচুড়িটা ফুটে গেছে, চাল ঠাল সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কারণ হলুদ যদি শুধু দিই তাহলে ডেলা ডেলা হয়ে যায়, সেটা মুখে পড়লে বাজে লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। খিচুড়িতে আমি মশলাটা কষিয়ে দেবো না, কাঁচা মশলাই দিয়ে দিয়েছি। এরকমভাবেই খিচুড়ি খেতে খুব ভালো লাগে, খারাপ লাগে না। তো চলুন একটু নেড়ে দিই, নেড়ে আমার দশ মিনিট ফুটতে দেবো। এবার খিচুড়িটা আমার হয়ে গেছে। এবার খিচুড়িটার মধ্যে আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু চিনি। চিনিটা একটু বুঝে দেবো পরিমাণ মতন। দিয়ে।